দোয়া কবুলের গল্প। আজকের এই দোয়া কবুলের গল্পটি দরুদ শরীফ এবং ইস্তেগফারের মাধ্যমে দোয়া কবুলের গল্প। আর এই দোয়া কবুলের গল্পটি আমাদের একজন ভিউয়ার্স তিনি আমাদেরকে ইমেলের মাধ্যমে পাঠিয়েছেন, আর সেটা আমি খালিদ হাসান আপনাদের সঙ্গে হুবাহু পড়ে শোনাবো ইনশাআল্লাহ। আপনিও চাইলে আপনার বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। আবারও বলছি, khalidhasan6695@gmail.com। তো চলুন গল্পটি শুরু করা যাক। প্রথমে তিনি আমাদেরকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ। তারপরে তিনি লিখছেন, আলহামদুলিল্লাহ, অবশেষে আমিও আমার দোয়া কবুলের গল্প বলতে যাচ্ছি। আমি কখনো ভাবি নাই যে আমি এই দোয়া কবুলের গল্পটি বলতে পারবো। আমার বয়স 20 বছর, আমি একজন জেনারেল স্টুডেন্ট। আমার গত প্রায় 20-25 দিন ধরে টেবিলে বসলেই কোমরের বাম পাশের সাইডে ব্যথা করত। কোমর থেকে ব্যথা বাম পা পর্যন্ত চলে আসছিল, মানে চেয়ারে বসলেই এরকমটা হতো। আমার মাঝে মধ্যে হাঁটতে কষ্ট হতো। ভাবছিলাম ডাক্তার দেখাবো কয়েকদিনের মধ্যেই, কিন্তু গতকাল আপনার দরুদ শরীফে দোয়া কবুলের ভিডিওটা দেখে খুব ইচ্ছে হলো যে দেখি তো এভাবে আল্লাহর কাছে চেয়ে। আজকে দুপুরে ঠিক সেভাবেই আমি মন থেকে আল্লাহর কাছে সকল সমস্যা থেকে সমাধান চাইছি, রোগ থেকে মুক্তি চাইছি, আর এই বিশ্বাস রাখছি যে আল্লাহ আমার জন্য যথেষ্ট। এটা মনে রেখে বারবার দরুদ ইস্তেগফার অনেকক্ষণ পড়ে দুই হাত উপরে তুলে আল্লাহর কাছে অনেকক্ষণ চাইছি। অবাক করা বিষয় হচ্ছে আজকে সন্ধ্যার পর থেকে আমার ব্যথা অনেকখানি কমে গিয়েছে, যেটা কমার কোনো সম্ভাবনাই গত 20-25 দিনের মধ্যে অনুভব করিনি। চেয়ারে বসলে আগের মতো তত ব্যথা লাগে না, বলতে গেলে অনেকটাই কমে গেছে আলহামদুলিল্লাহ। আমি নিজে প্রমাণ পেলাম, আল্লাহর কাছে বিশ্বাস নিয়ে ইস্তেগফার ও দরুদ শরীফ মন থেকে পড়লে, আল্লাহর কাছে চাইলে অবশ্যই অনেক অনেক বেশি আল্লাহর রহমত অর্জন করা সম্ভব। এই দোয়া কবুলের গল্পটা এই পর্যন্তই। এই গল্পের মধ্যে তিনি যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো আমরা অনেকেই মেনে চলতে পারি না। আমরা আমল করি, দোয়া করি ঠিকই, কিন্তু আল্লাহর উপর ভরসা এবং বিশ্বাস নিয়ে করতে পারি না, যার কারণে আমাদের আমলগুলো কবুল হয় না এবং দোয়াগুলোও কবুল হয় না। প্রত্যেকের কাছে অনুরোধ রাখবো, ইস্তেগফার এবং দরুদ শরীফ ও তাহাজ্জুদের মাধ্যমে পৃথিবীতে এমন কোনো সমস্যা নেই যেটার দ্বারা সমাধান করা সম্ভব নয়। কিন্তু যে জিনিসটার প্রয়োজন সেটা আমাদের মধ্যে থাকে না, আর সেটা হচ্ছে আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস এবং ভরসা। আল্লাহর প্রতি বিশ্বাস এবং ভরসা নিয়ে দোয়া করুন, আল্লাহর প্রতি সুধারণা রাখুন, দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো আপনাকে খালি হাতে ফেরাবেন না।